Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
একটু করে দাও, চলুন সবাই।
কোন সেই কোন যে আপনার
একুশে জুলাই জামাত সেটা মোটেই হতাহতের জায়গা নাই।
যেটা খবর তৈরি করে দেবো। হুমায়ুন দেয়নি, আবার দিয়েছে। তাই এর ভয়ে আমি বাড়ি যেতে পারি না, মহেদার ভয়ে আমি বাড়ি যেতে।
আজকে Berhampore Murshidabad জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আগামী একুশে জুলাই দু হাজার পঁচিশ শহীদ দিবসকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Berhampore Murshidabad জেলার তৃণমূলের সমস্ত নির্বাচিত প্রতিনিধি, সমস্ত দলীয় সংগঠনের, শাখা সংগঠনের সমস্ত প্রতিনিধি এবং আমাদের কর্মী সমর্থকদের ধর্মতলা রাজপথে শহীদ তর্পণে হাজির হওয়ার জন্যে জেলা তৃণমূল কংগ্রেসের মিটিং। সেই মিটিংয়ে আমার চেয়ারম্যান নিয়ামত শেখ সাহেব, আমার এমপি সাহেব আবু তাহের খান, আমাদের বিধায়করা, শাখা সংগঠনের জেলা সভাপতিরা, ব্লক সভাপতি, টাউন সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সকলকে নিয়ে এবং জেলা নেতৃত্বকে নিয়ে আজকের এই সভা অনুষ্ঠিত হলো। এই সভার মধ্য দিয়ে আগামী দিন প্রত্যেক বুথ স্তরে, অঞ্চল স্তরে, ব্লক স্তরে, শহরে একুশে জুলাইয়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদের তাৎপর্য, একুশে জুলাইয়ের ভারতবর্ষের মানুষের যে প্রাপ্তিযোগ এপিক কার্ড, তার ইতিহাস ছাত্র যুবদের মধ্যে আরও বেশি করে প্রচার, সাধারণ মানুষের মধ্যে প্রচার, এই নিয়ে আলোচনা এবং তার সাথে সাথে এই Murshidabad জেলাকে সাম্প্রদায়িক শক্তি টার্গেট করেছে। এই Murshidabad জেলায় আমাদের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি, আর তাকে প্রত্যক্ষ মদত দিচ্ছে কংগ্রেস এবং সিপিএম, তাদেরকে মদতদাতা হিসাবে কাজ করছে। তাই আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, নেতৃত্ব, জনপ্রতিনিধিরা আমরা তা প্রতিহত করব এবং এখানকার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতিকে সামনে রেখেই Murshidabad এর মানুষ একসাথে ঈদের সামাই খাবো, দুর্গাপুজোর মিষ্টি খাবো, খাওয়াবো। এই যে আমাদের সংস্কৃতি, এই সংস্কৃতির ধারক বাহক হিসাবে তৃণমূল কংগ্রেস কাজ করবে। সবাইকে সতর্ক থাকতে বললাম, কোনো প্ররোচনায় কেউ যেন কোথাও পা না দেয়। সাতাশ তারিখ রথযাত্রা আছে জগন্নাথ দেবের, সেই রথযাত্রায় সব সকলে আমরা সামিল হই, জাতি ধর্ম নির্বিশেষে সকলে যেন সামিল থাকে এবং শান্তির সাথে যেন হয়। আগামী দিন মহরম আছে, পবিত্র মহরম, তাই তো? এবং মহরমেও যেন আমরা সকলে এখানকার জাতি ধর্ম নির্বিশেষে শান্তির সাথে, সম্প্রীতির সাথে, সৌভ্রাতৃত্বের সাথে আমরা যেন এক হয়ে চলতে পারি। আজ সেই বার্তাই Murshidabad জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের নেতৃত্বের কাছে রেখেছি। আগামী এক মাস ব্যাপী প্রায় ছাব্বিশ সাতাশ দিন আমরা এই প্রচার নিয়েই আমরা প্রত্যেকটি বুথ, ব্লক, শহর, জেলা স্তরে আমরা মানুষের কাছে আমাদের বার্তা, তৃণমূল কংগ্রেসের বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছে দেব। এবং সকলকে আবেদন করব যে একুশে জুলাই ধর্মতলা চলুন, শহীদ তর্পণ। এইটাই ছিল আমাদের মূল বিষয়।
আজকে তো আমাদের সভাপতি মহাশয় বললেন ঘটনাটা, তা কথা না বেশি বাড়িয়ে আমাদের একুশে জুলাইয়ের যে প্রোগ্রাম, সে প্রোগ্রাম সফল করার জন্য আমার Murshidabad জেলার সমস্ত স্তরের নেতৃত্বকে আমরা এখানে ডেকেছিলাম। আজকে সকলের সঙ্গে আলোচনা হলো, আলোচনার মাধ্যম দিয়ে সকলকে বার্তা পৌঁছানো হলো এবং Murshidabad থেকে গতবারে যেরকম লোক গিয়েছিল তার থেকে অনেক বেশি লোক যাওয়ার জন্য আমরা আহ্বান করেছি। যেহেতু আমাদের রাজ্যের নেতৃত্ব আমাদের বক্সিদা বলেছে এবারে যেমন ছাব্বিশে নির্বাচন, ইয়ের অ্যাসেম্বলি নির্বাচন, তার জন্যে এটাই আমাদের এই একুশে জুলাইকে আরও বেশি করে লোক নিয়ে গিয়ে এখানে ভরাট করতে হবে, কারণ আমাদের ছাব্বিশে জুলাইয়ে আমাদের নির্বাচন, বিধানসভা নির্বাচন, এটা লোকসভাও না, এটা পঞ্চায়েতও নয়। অতএব এটা খুব গুরুত্ব দিয়ে আমাদেরকে ভাবতে হবে এবং গুরুত্ব দিয়ে আমরা ভাবার জন্যে আজকে আমাদের Murshidabad জেলার সমস্ত নেতৃত্বকে আমরা ডেকেছিলাম, সকলে আলোচনা করেছে এবং একুশে জুলাই ব্যাপক লোক নিয়ে যাওয়ার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। সকলকে আমরা স্বাগত জানিয়ে আমরা আজকের এই প্রোগ্রাম শেষ করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, বক্সিদা যে নির্দেশ দিয়েছেন, তাই সেটাকে আমরা বাস্তবে এখানে পালন করার জন্য আজকে বসেছিলাম। সেটাই আমরা।
লক্ষ্য একটাই যে দু হাজার পাখির চোখ এবং দু হাজার ছাব্বিশে তৃণমূল দল প্রতিবারই একুশে জুলাইয়ের প্রোগ্রামটা হয় এবং নিজের এক বছরের রেকর্ড তার পরের বছর তৃণমূল ভেঙে দেয়। এবারেও আমরা সর্বোচ্চ রেকর্ড, এতদিন পর্যন্ত যত রেকর্ড হয়েছে সমস্ত রেকর্ডকে ছাপিয়ে এবারের সংখ্যাটা দ্বিগুণ হবে, এটা আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে দল এগিয়ে যাচ্ছে। আমরাও আমাদের প্রচার, দেওয়াল লিখন, সভা, বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, টাউনে সর্বত্র আমাদের প্রচার চলছে এবং আমরা আশা করছি যে গাড়ি ঘোড়ার অসুবিধা অবশ্যই আছে এবং আমরা বারবার ট্রেনের জন্য আবেদন করি, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও আমাদের দলের পক্ষ থেকে ট্রেনের জন্য আবেদন করা হয়েছে, বলা হয়েছে, কিন্তু আপনার আমাদের দুর্ভাগ্যের বিষয় যে গভর্নমেন্টের পক্ষ থেকে এক্সট্রা ট্রেন দেওয়া, পয়সা দিয়েও এক্সট্রা ট্রেন দেওয়া, সেই ব্যবস্থা করে না, কারণ এখানেও বিমাতৃসুলভ আচরণ বিজেপির হয়। তো তা সত্ত্বেও যে যেভাবে পারুক না কেন আমরা দুদিন আগে থেকেই আমাদের লোকজন যাওয়া শুরু করবে এবং এবার অসংখ্য মানুষ Murshidabad জেলা থেকে আমরা নিয়ে যাব, এটা আমাদের অঙ্গীকার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.